হ্যাঁ হ্যাঁ,
পরে ফোন
ওই লাইট, লাইটটা যান না, একটা লাইট। দাঁড়াও।
সরে শক্তি, শক্তি সরে। এই গর্তের ভিতরে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্তের মধ্যে,
দেখা যাচ্ছে, মানে ঢুকতে পারেনি ভিতরে,
গর্তের ভেতরে কিন্তু জায়গা নেই বেশি, বুঝেছো তো?
এটা সরাও, এটা সরাও, সরাও,
সিঁড়ির যে ফাঁকটা আছে না, সিঁড়ির ফাঁকটার মধ্যে সরে আছে।
সরাও,
ভালো করে করে দেখুন।
সরাও, টানো এসব, এসব টেনে সরাও, সরাও টেনে।
হ্যাঁ হ্যাঁ,
আরে টেনে সরাও না, তুমি কি দেখছো ঘোড়া ডিম?
না
আমাদের টেনে সরানো হচ্ছে। লাইটটা দিয়ে ছাড়ো, ছেড়ে দে।
আছে।
ভালো করে কিন্তু দেখো, ফুটো দিয়ে বসে ভালো করে টর্চ মেরে কিন্তু দেখো আছে।
সাবল নিয়ে আসতে হবে, ধাপটা ছাড়াতে হবে ভিতরে।
ওই তো
ওই দেখো, ওই দেখো বসে আছে।
কোথা?
ভালো করে দেখো, ভালো করে,
মা শাবলটা নিয়ে এসো, নিচ দিয়ে দেখা যাবে।
পালাবার তো জায়গা নেই মা।
ভালো করে দেখো, দেখতে পাবে। ওই ফুটোটা দিয়ে, ফুটোটা দিয়ে
না না, সব দেখা যায় না।
হ্যাঁ,
কইছে ভিতর দিয়ে চলে গেছে।
আছে।
আচ্ছা দেখি।
এখান থেকে দেখা যাচ্ছে চকচক করছে।
দেখো
ভালো করে দেখো দাদা,
ওই দিকটায় আছে দেখ,
কোনের দিক থেকে কাত দিয়ে, এই দেখো।
হ্যাঁ আছে, বড় মাল আছে, বড় মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাত চালা খোলে,
এদিকে জাহাঙ্গীর কা হাতে বসো, এখানে বসো,
এদিক দিকটা দেখা যাবে ভালো।
এই জালটা সরো, জালটা সরো, বাইরে জড়িয়ে যাবে।
বসো হাতে।
এই ছাড় ছাড় ছাড়,
জাহাঙ্গীর কা বসবো। ঠিক এই মিডিল পয়েন্টটা দেখো, এইখানটায়, এখানটায়, এখানটায় দেখো, বসো বসো বসো। না বসলে তুমি দেখতে পাবে না। বসো বসো বসো।
এদিকটা কালো দিয়ে আটা আছে, এদিকে
সেদিকে আটা আছে।
এই এইখানটাতে রয়েছে ঠিক মালটা, দেখো এইখানটায় আছে, বসে আছে গদা মাল।
সাইড দিয়ে, সাইড দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, শাবল নিয়ে এসো,
এই যে শাবল বাবু,
শাবল, শাবল, এই যে, শাবল আছে।
এটা সরাতে হবে।
এই
দাও তুমি আমাকে লাইটটা দাও। আরে শক্তি লাইট ধর, আমাকে লাইটটা দাও জাহাঙ্গীর কা, আমি লাইটটা দেখা দাও। হ্যাঁ বেরোবে,
এই কিছু হবে না।
চলো দাঁড়াও। শক্তি এটা ফোনটা ধর তো, ভিডিওটা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা, ভিডিও।
আর আর দিকে ভিডিওটা করবে।
বাবু ধর, বাবু ধর, বাবু ধর,
বাবু ধর, বাবু ধর।
এলে ধর, ধর না তুই বাবু, তুই আমার দিকে আয়, তুই আমার দিকে আয়, এদিকে আয় না, তুই এদিকে আয়।
আরে তাহলে
আমি বার করে দিচ্ছি, ঠিক আছে? টেনে, হ্যাঁ ভিডিও করা আছে অলরেডি।
ভিডিও করবো তাই তো? আচ্ছা আচ্ছা,
ফোনটা ফোনটা আট দিকে করে ধরবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলছি,
দেখো দেখি একটা ইট দে তো, ছোটখাটো ইট
টাইট ঠিক আছে।
তাটা না উঠে যাবে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, না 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 হয়নি। ওই যে বেরোচ্ছে বেরোচ্ছে, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
ওই জায়গায় ফাঁকা আছে,
ওই একটা ইট দে না, আরে একটা ইট দে, ইট ছোটখাটো একটা ইট দে।
এটা একটা নিয়ে আয় না আমাদের ওখান থেকে।
ভিতরে আছে, ভিতরে ঢুকছে মাল। লাইটটা দেখি একটা, একটা টয়লেট দেখি,
ওই ঢুকে
টর্চ লাইট, টর্চ লাইট দাও।
একটা ইট দে, ইট দে।
ইট দাও না, ইট বলছি
ইটটা নিয়ে আয় না, আর কেউ
ও খোকো না, এখন ঘুকো হাকা
ছোট ছোট
তাড়া না, তাড়া যাবে কি?
হাকা হয়ে
ছোট খালি।
বললাম তো কুচো ইট, কুচো কুচো ইট একটা নিয়ে আসো না ওখান থেকে। ওই বাপন দা আয় না, ভাঙা পড়ে আছে ইট একটা।
অত বড় নয় খাদি।
এটা এটা ছাড়ো তো, এটা না,
আরে বাবা খাদি ইট, খাদি ভাঙা ইট পাতলা।
এই নিচেটা ছাড়ো।
একটা ইট দেখানো ছোটখাটো। এই যে দে, এই বাবু, এই যে কষ্টটা দে তো বাবু,
এত বড় হবে কোনটায়
কোনটা, কোন কষ্ট?
কষ্টটা দে, এই যে এটা, এই কষ্টটা দে।
ঢুকবে?
এইটা?
হ্যাঁ দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা হাসির কাজ কি করো না।
হুম
দাঁড়া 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 দাঁড়া,
বাকু গো, ফেলে দেবো আমি।
হুম হুম দাঁড়া। হুম
হ্যাঁ
হুম, হাত লাগো হাত লাগাও হাত লাগাও, এখানটা লাগাও,
হ্যাঁ ভোগ
এখানটা লাগাও, এখানটা লাগাও, এখানটা।
এখানে ঢুকতে হবে। মালটা ঢুকেছে, আমি এটা দেখেছি, এই তোমার পায়ের সামনেই রয়েছে, সিঁড়ির তলায় ঢুকেছে।
শক্তি শক্তি নিচ দিয়ে, নিচ দিয়ে একটু দেখতো, টস টসটা মেরে নিচ দিয়ে বসে দেখতে আছে কিনা ভিতর দিকে।
দেখা যাবে নিচে।
এদিকে ঢুকে গেছে,
এই যে এইখানে রয়েছে, এই সিঁড়ির তলায়।
ওইটা উল্টি দাও। পাইপগুলো কি আছে, ভেঙে যাবে পাইপ, চললাই নাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খুলে খুলে দাও, খুলে দাও, ভেঙে যাবে।
এই থলে থলে আছে, থলে একটা নিয়ে আয় তো শক্তি।
ওটা খুলে দাও,
চটের থলা আছে নাকি দাও?
জটা থলা আছে নিয়ে আয়।
চটের থলা তো ভাই কি তোলা আছে?
হুম হুম
ও মালটা বসে আছে, ওই যে বসে আছে।
দেখি
কোথায় বসে আছে তুই দেখতে পাচ্ছিস?
তোমার বাল দেখবে তোমার, আমি হাতের দিকে দেখতে পারি।
ওখান থেকে বসে আছে। হ্যাঁ
দেখি আধা লাইটটা শক্তি দে তো, আধা লাইটটা দে। ওটা তো ভয় ওটা তো ভয়ে থাকে না, ওই আমাদেরই মতো, মানে বাইরে এমনি।
লাস্টে করা না।
হুম
কোথায়? সিঁড়ির নিচে নেই কিন্তু।
এটা উল্টা, ওই যে উল্টা উল্টা, ওই হাতটাকে উল্টা।
হুম
উল্টে দাঁড়া দাঁড়া দাঁড়া,
নিচে নিচে এবার দেখ, নিচে নিচে আছে কিন্তু।
দেখো
পালিয়ে যায়নি তো কোথাও দেখ ভাই।
এখানে আছে মনে হচ্ছে, ভিতরে ঢুকে আছে বুঝলে, এখানটায়।
গর্ত আছে ও বাবা, তাহলে হবে ভিতর দিয়ে চলে যায়।
তাড়বো তাড়বো।
এদিকে ফাঁকা নাই তো? হ্যাঁ ফাঁকা আছে। এদিকে এদিকে বেরিয়ে হলো।
হুম
এখানে এখানে এখানটা বোঝাও সবজি, এখানে এদিকে ফাঁকা আছে। ওটা ওটা ওটার রোডগুলো এদিকে চলে আসবে। এখানে কিছু করো না, এখানে কিছু করো না, এখানে সরু ঝাঁটে রড লাগা, এদিকে ফাঁকা আছে, এদিকে পালাবে, সাপটা ওদিকে পালাবে,
আছে কি দেখ না একটু ভালো করে।
সাপ ভিতর দিয়ে চলে গেছে।
না, এদিকে গুটিয়ে পালিয়ে গেল গো।
সাপটা এদিক দিয়ে এসেছিল, এসে তারপর ওদিকে আমার সাপটা চলে গেছে।
হুম
এটা বুঝে দেখ না,
কাপড় ছাড়াতে বোঝা হবে।
একটা কাপড় ছেঁড়া দাও।
নাহলে ঝাঁটি রড আছে নাকি লেখো, ওটা খোঁচাখুচি করো।
গোতে ওই বসে একটু দেখ তো তুই ভাই, ওই বসে একটু দেখ না তো, ওদিকটা দিয়ে ওদিকটা দিয়ে ওদিকটা দিয়ে দেখ, ভেতর দিকটা বসে ছিল কিন্তু ভাই।
নাই নাই, কোন দিকে? আরে আমিও তো দেখতে পাচ্ছি, সরি না
না না হ্যাঁ দেখ,
এখানটা ফাঁকা,
না হাতায় নাই, এখানে যেখানে বসছিল বুঝলে, সেখানে সাইড দিয়ে ঘুরে গেছে।
কাপড় ছেড়া দিলে হবে না, ঝাঁটাই রড দিয়ে চলে আসবে। এই যে ফাঁকা, হ্যাঁ স্যার, রড চলে।
মাটি মাটি মাটি।
হ্যাঁ তো ওখানে কিছু করে, ওখানে কিছু করে, মুখটা বাড়িয়ে না, এটা এধারটা খুঁজো, এই যে সাবালে করে এধারটা খুঁজবে।
হুম আমার দ্বারা হবে না, এই এত বড় ভারী সাবল দিয়ে কি খুঁজবে?
এখানে ফাঁকা নাই তো,
না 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 না,
আমি নেইটা দেখলাম ওই দিক দিয়ে সর সর করে পালিয়ে গেল তো।
এদিকে আসে, এদিকে ঘুরে পড়ে গেল, এদিকে বেরিয়ে ফেলবে। বরাবর ফাঁকা আছে নাকি এলাকায়?
না না না,
থাকতেই পারে, না থাকার কি আছে?
ভালো করে দেখো, ভালো করে দেখো।
ওদিকে তো মাটিতে সব জাম।
ঝাঁটি দাও, ঝাঁটি দাও, এই সত্যি দিয়ে রডটা দে,
ঝাঁটি রোডটা গলা তো থাকতে, ওথার থেকে ওথার থেকে কেরোসিন আছে?
হ্যাঁ
কেরোসিন
এই কেরোসিন দে,
এই কেরোসিন আছে,
ওই ছেলে দেখা তো যায়নি।
এদিক থেকে লাইট সেটার থেকে খুঁজে, সেটার থেকে লাইটটা ভালো করে দেখবে, সেদিকে মাল চলে গেছে, মালটা সেদিকে চলে গেছে,
কেরোসিন দে, যাও খুঁজবে তো।
যাও ওদিকে,
হ্যাঁ
পেরিয়ে গিয়ে খুঁজো।
যাও ওদিকে যাও। সব বিচি জোড়া হয়ে গেছে, আরে সব বিচি নাই, সব আউট মার,
দেখি তো একবার কাকা,
হুম,
আউট অফ মার্কেট।
লাইট লাইট লাইটটা একবার আমাকে দাও তো।
পা তুলতে রেখে দিয়েছি মা, খাতির দূর দূর নিয়ে সেটা জানো।
ফোনটা বন্ধ করো।
বলছি যে দেখো আমি
তখন চুপ করে দাঁড়িয়ে আছে,
বাচ্চারা ভয় পাবে দাদা,
জিনিস তো দেখতেই হবে, জিনিস দেখবে না, খাটনির ফল হতো।
এখন এসছে।
বাচ্চাদের দেখাতে নেই।
এসো
তুমি পালিয়ে চলো।
মোবাইল
খেলা হয়ে যাবে, লক করা আছে।
এসো
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা হরিদাসপুর ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। রাত্রি এখন কটা বাজছে
অজমনগর ওয়ান ওয়ান।
দশটা প্রায়,
ম্যাডাম? কটা বাজে ও?
বলছি দশটা উনিশ।
বলছি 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 দশটা উনিশ।
সাপটি প্রথমকে দেখেছিলেন?
আমি দেখেছিলাম, আর পা তুলতে রেখে দিলাম।
সঞ্জয় দাস, সঞ্জয় দাস বলবি তো, নাম বলবি তো, সামনে আয়।
সঞ্জয় দাস, সঞ্জয় দাস
দশটা উনিশ হয়েছে।
দশটা উনিশ, সাড়ে রাত্রি এখন সাড়ে দশটা বাজছে। সাপটি প্রথমকে দেখেছিলেন?
আমি দেখেছিলাম।
ওই ওই
লাইটটা জ্বালো তুমি।
সঞ্জয় দাস।
হ্যাঁ, এদিকে ফাঁকা দিকে লাইটের কাছে আসুন, ওখান থেকে লাইটগুলো টর্চগুলো বন্ধ করে এই সাইডে আসুন।
আমি পা তুলতে রেখে দিয়েছি, ও পুরো একদম লাফ দিয়ে একদম।
আপনারা এধার টাকা আসুন না, সবাই লোক এধার কাছে আসুন, ভাইয়ের কিছু নাই।
আরে আরে চিপা আছে ও।
জলটা জোর করে ঢালো, জলটা জোর করে ঢালো মুখটাই, ওইভাবে হবে না, আপনি জোর করে ঢালুন না মাথাটায়।
হ্যাঁ দাঁড়াও, আমি আমি তো হাত ধরছি, দেখতে পাচ্ছ না?
আর ওকে অত জল দিচ্ছে কেন?
কেরোসিনটা দেওয়া হয়ে গিয়েছে।
কেরোসিন দিয়ে আছে না?
ও মরে যাবে তো,
ও মারা যাবে বলে।
হ্যাঁ
কেরোসিন সাপ সহ্য করতে পারে না।
ও মরে যাবে এক্ষুনি।
কোনো গর্তে বা আপনার গেটের সামনে কেরোসিন জল দিয়ে ছড়িয়ে দেবেন, কখনো সাপ ঢুকবে না।
ব্যাস, এই যে
ও
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা আমাদের হরিদাসপুর ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, তাই তো দিদিভাই?
ওবার বেঁচে
আপনি সাপটি দেখেছিলেন?
আমি দেখেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম টুলু রানী দাস।
টুলুরানী দাস। আপনার নাম?
সঞ্জয় দাস।
একটু ফোনটা একটু ধরলে ভালো হতো ম্যাডাম, একটু ফোনটা ভিডিও করে দেন না, ওই ওধার থেকে ভিডিও করতে হবে।
দিচ্ছি দিচ্ছি।
ওই তো
এই জাহাঙ্গীর
আমাকে ওদিকে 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 আসো, ওদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি, ও এখন বেঁচে যাবে তো?
আমার তো সাপ বেঁচে আছে, সাপ আবার মরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু হবে না।
দেখি আমার লাইটটা, লাঠিটা কই?
হুম, এই নিন।
এই যে লাঠি তোমার, এই যে লাঠি ধোয়া হয়নি এখনো, সে পুকুরে যে ধোবো,
লাঠিটা ধুইছ? লাঠিটা একটু কাদাটা লাঠিটা জমা কি করতে দিনু,
হুম,
পুকুরে যে ধোয়া হবে এখন কি?
একটু জলটা ধুয়ে লিয়া এটা ধুয়ে
এটা অ্যাকচুয়ালি কি? এটা এটা
বাবা
কালচিতি কে?
এটা কালচি না?
আমরা বলি কাজ নাম হচ্ছে সাইলেন্স।
এর এর নাম হচ্ছে জঙ্গল মহলের নাম হচ্ছে ডগনাচিতি, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান।
হ্যাঁ বল।
ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর, ফোনটা আমার আর দিকে রাখবেন, ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে নাম্বার ওয়ানে
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এর নাম বলো।
আছে।
ওকেও মনে হচ্ছে দেখাতে হবে।
এ বিছানে যাবে গিয়ে আপনার ঘাম চাটবে।
হুম, দেখাচ্ছি।
এর কামড়ে এই পশ্চিম বাংলা থেকে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে।
কাল কালকে রাত্রেবেলা একটাই হয়েছিল আমাদের।
আপনি লাইটটা বন্ধ করুন, ফোনে লাইটটা জ্বলছে আপনার চোখে লাগছে।
লাইটটা চোখ লাগে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এখন সাড়ে দশটা রাত্রি বাজছে।
লাইট জ্বালাতে না করছে।
এই ভয়ঙ্কর, আপনি একটু এধারে আসুন, এই লাইট সেইটা ছাড়ুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ভয়ঙ্কর বিষধর কালচিতি সাপটি প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট লম্বা আছে। দেখতে পেয়ে ফোন করে। মোটর সাইকেলের আবার রাস্তায় লাইট বন্ধ, অন্ধকারে শিলারাই শিলারাইনগর থেকে আর বেচতে পারিনি। এমনি রানিং এসে এসে লাইটটা বন্ধ হয়ে গেল, দুইটা লাইট। চেহারা কালচিতি,
পুরো পা তুলতে তুলতে রেখে দিয়েছি, লাভ দিয়ে তিনটে লাভ পেয়েছি আমি।
এদের যে স্পিড,
নিচে রাখো।
হ্যাঁ বিশাল পিঠ দেখলাম তো।
এরা কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়েছে। এটা মশা কামড়ালে বোঝা যায়, এর কামড়ালে বোঝা যায় না, এদের দাঁতগুলো খুব সরু। এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
জাহাঙ্গীর কা, তোমাকে কে কল করেছিল?
আমার আপনাকে যে আগে যে কল করেছিল, যে ওনার যে সাপ ধরেছিলাম,
দিবাকর বৈরাগী।
দিবাকর বৈরাগী।
দিবাকর বৈরাগী,
আপনি সাইডটা আসুন, প্লাস্টিক একটা জাত দিন।
দিবাকর বৈরাগী সিভিক পুলিশের চাকরি করে।
ওকে ওইভাবে ধরে রেখেছে, লাগছে না।
না,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, দেখেছো?
উঠছে উঠছে উঠছে। দাও, ও তুলে নেবে।
দেখেছো মুখ দেখেছো?
হুম, ও দেয়ালে উঠে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ভরে নিয়ে
দিবানি
দেয়ালে উঠে যাবে, চারতলা পাঁচতলা উপরে উঠে যাবে।
যাবে,
হ্যাঁ
ভরে নিয়ে যাবে ঘরকে।
পুরো দেয়ালে উঠে পড়েছিল। যা আমি লাভ দিয়ে দিচ্ছি, পুরো দেয়াল কোনটাতে যাবে ঠিক করতে পারে না।
ভাগ্যিস ভালো যে সাপটা প্লাস্টিক দিতে হবে,
এটা
চন্দ্রবড়া সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না।
কেরোসিন তেলটা ও গন্ধে ঢুকে গেলে ভিতরে আবার উপরে উঠে চলে আসছে।
চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন, গোকরো হচ্ছে নিউরোটক্সিন, মনোকিলিট কোবরা নিউরোটক্সিন, যেটা আপনার গেড়ি ভাঙা বলেন, ইও নিউরোটক্সিন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায় এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতে। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইটগুলো আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, ধীরে ধীরে যাবে, পঁচি পঁচিলি যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে।
আমাদের পাড়ায় এক্সপার্ট এসেছিল।
এ কামড়ালে কি হবে? ভালো করে ঘুম হবে, তলপেটটা হালকা যন্ত্রণা হবে, ফুসফুসটা জাম হবে, ঘুমের
লাইটটা জ্বালবো একটু।
পরে কথা বলছি, আজ একটু পরে কথা বলছি।
ঘরে কামড়ে দিবে, বুঝতে পারবে না। সকালবেলা দেখবে হাত পাত দেখে মরে পড়ে আছে।
প্লাস্টিক নয়, বোতল, প্লাস্টিকের জার।
প্লাস্টিকের জার, সাদা,
জলের বোতল, জলের বোতল দিলে হবে?
জাহাঙ্গীর কা, জাহাঙ্গীর কা,
জলের বোতল দিলে হবে?
না না
হবে না?
জাহাঙ্গীর কা, একটু
সাদা প্লাস্টিকের যে জার।
আচ্ছা,
কি বলছি, মেয়েটাই ধরো তুমি একটু,
টর্চ টর্চগুলো বন্ধ করুন দাদা, টর্চটা বন্ধ করুন,
এই পিঙ্কি, আমার
এই
টর্চটা বন্ধ করুন।
দেখো তো, সেই জলের বোতলটা ছিল না জারের, গঙ্গা জলের, গঙ্গা জলের জারগুলো, বড় মুখগুলো কোথায় গেছে?
মেয়েটাই ধরো একটু, খামচিটা দিয়ে একটু প্লিজ, মেয়েটা একটু খামচিটা দিয়ে ধরো একটু ধরে।
গঙ্গা জলের জারগুলো নিচে নিচে নিয়ে নিয়ে আনছে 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 আনছে, নিয়ে আসো তো বড় জারটা।
দেখেছো? আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলো তো সাপটা এধার থেকে।
আপনার ফোন দিয়ে সিঙ্গেল ছবি তুলুন না।
লাইটটা দাও, লাইটটা দাও আমাকে, আমাকে
দেওয়ালটা যে লাফাচ্ছিল নি, আমার পায়ে তালি পেয়ে
ম্যাডাম আপনার ফোন, আপনাদের আপনাদের
নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, জানতো জানতো ধরে।
পা তুলে তুলে রেখে দিয়েছি।
ফোন নাই? ফোনটা একটু বের করুন না, ছবি ছবি তুলে দেবেন। টর্চটা বন্ধ করুন না, কেন টর্চটা খুচখুচ করতে?
তোর মা কোথায় রে? তোর মা দেখেনি?
এই Jahangir গা, এর থেকে বাঁচতে গেলে কি করতে হবে বলো তো?
এ সাগর ডাক রে, এ সাগর।
ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, চুন কিনে নেবেন প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন দু
হ্যাঁ এই শুনেলে কি বলছে আগে শুনে নাও।
হুম হুম
কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন।
হুম।
একটা বালতিতে তিন চার লিটার জল দেবেন, দেখবেন ভাত ফোটার মতো টকবক করে আপনি ফুটবে।
হুম হ্যাঁ।
ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল মিক্স করে দুটো বালতি করে মগে করে হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে সঙ্গে সঙ্গে মাংস আর হাড্ডি আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়ির মেঝেতে দেন, বাড়ির আউটসাইডে দেন, বাড়ির সামনে
আমার গোটা গা কেরোসিন।
আচ্ছা আচ্ছা।
এরকম গজরগুলি রাখবেন না, বাড়িতে কোনো গর্ত রাখবেন না। আমরা পাকা ঘরে বসবাস করছেন, নিচে ফাঁকা। ওরা ওসব জায়গাগুলি পছন্দ করে লেউলের ভয়ে। কত বড় দেখেছেন সাপটা?
তাহলে
আর কেরোসিনটা কীভাবে ব্যবহার হবে?
ল্যাপথলিনটা বিছানে দিবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না।
আমি বললাম কেরোসিনটা, কেরো হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
আমার কথার আগে শুনবেন, নাহলে আপনি বললাম শুনবেন। আমার আমার কথা বলার সময় কথা বললে আমার ভালো লাগে না, আপনি বললাম শুনবো।
না না, হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ না, আপনি বলুন।
সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। এবারে বন্যায় প্রায় একশো পঁয়ষট্টি সত্তর জন ফোনটা আট দিয়ে একশো পঁয়ষট্টি সত্তর জন ঘাটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একজনও মরে না। দুটো একটা মারা যায় ভয় হার্ট অ্যাটাক করে। যখনই ভয় করবে গুড়গুড় করে মেশিন পিক আপ বেড়ে যাবে।
কি হবে না?
কোনটা দেখি?
সেই তো মুখ বড়, কি হবে না?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, এটা হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ চলে যাবে, মুখে ঢুকে আর পথ দিয়ে
ঢুকোনাটাই বড় মুশকিল।
এই তো, এই তো বড় মুখ।
টান দিয়ে দিলে চলে যাবে মাল।
সাদা প্লাস্টিকের জারগুলো নাই,
না না
না না,
এটা কি ছিল?
এ জল,
জলে, জলের বোতল, বিশালারি জল।
ওটা জল দিয়ে ভালো করে ধুয়ে দাও।
জল দিয়ে ধুয়ে দে একটু।
জলটা একটু ধুয়ে দাও তোমার।
সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। সাপে কোনো মন্ত্র কাজ করবে না, আর ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, অ্যান্টিভেনম তৈরি হচ্ছে।
না, আপনি কেরোসিনের ব্যবহার আর
চার প্রকার সাপকে কামড়ানা করা হয় ঘোড়াকে।
দাঁড়া, আস্তে আস্তে, লাস্ট লাস্টে বলে দেবো।
সে সব বলবে, সে সব বলবে, যা জিজ্ঞেস করবে।
চন্দ্রবড়া, এই কালচিতি সাইলেন্ট কিলার, আপনার কালচিতি বলেন, এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ।
ওই জন্যই তো তাকে বললাম প্রশ্নের উত্তর দাও।
জঙ্গল মহলের নাম হচ্ছে টকনাচিতি। চন্দ্রবড়া আপনারা যেটা গোকরো বলেন, পদ্মখরিস, ওইটা হচ্ছে গোকরো। আর হচ্ছে একটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোবরা, যেটা গেড়ে ভাঙা বলা হয়। ওই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম।
ধর,
ঘোড়াটা তিন দিন জ্বর হয়ে যায় কামড়ানোর পরে। উপরবেলা এমনই সৃষ্টি করেছে ঘোড়াকে মরবে না, উট মরবে না, উট আমার দেশে নাই।
হ্যাঁ
হ্যাঁ তো বা গুড।
এই হচ্ছে জিনিস। হ্যাঁ,
হ্যাঁ দেখ, হ্যাঁ তো ঢুকে দেবো,
সিবিটা খুলুন,
না না, থাক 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 থাক।
বাবা লাইটটা মারে।
লাইটটা বন্ধ কর দে।
বঞ্চ লাইটটা সেখানটায় মার, যদি আরেকটা দেখতে পাবো যে জোড়া থাকে, আর একটা যদি দেখতে পাও দেখ।
ওটা দিতে হবে। ওটা আটা ছিল।
ম্যাডাম একটা সিঙ্গেল ছবি তুলুন তো আমাকে সব,
সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে দাও তো।
আমি বলবো যখন। হুম, জুম করে টেনে বড় করে তুলবেন।
একটু এগিয়ে, একটু এগিয়ে এসো কাকা, একটু এগিয়ে এসো।
আমারটা দিয়ে তুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
মুখে
হ্যাঁ, বাড়িটা সবাই যেন ওঠে।
বাড়ির সমেত তাহলে এদিক থেকে আনতে হবে।
এদিক এদিক থেকে তোলো, এদিক থেকে এখানে বাড়িটা হ্যাঁ, না না, আমার ভিডিও করুন না আপনি, আপনি ফোন বন্ধ করবেন
দেখি দে তো, তোমারটা তুলবো, তোমারটা ফোনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুলে দিচ্ছি।
না। লাইটটা বাড়ি তুলবেন যেন পরিষ্কার হয়।
হুম,
ওই লাইটটা লাগবে ওদিকে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি
তাহলে ওনাকে এইখানটায়
মাথা মাথা একটু চেপে দিন, হালকা হালকা, না না হালকা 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 সাইডে,
আরেকটু বাঁ দিকে, বাঁ দিকে, বাস। ও ডান দিকে, একটু ডান দিকে।
হালকা হালকা হালকা, বাঁদিক
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপটা
হুম, কার কার ঘরকে যাবে, কোথাকে যাবে, কার ক্ষতি করবে,
বাঁদিক, হালকা একটু বাঁদিকে নিয়ে যাবেন, ব্যাস।
ও জড়িয়ে গেছে মাল, এমন জড়িয়ে জড়িয়েছে মনে করছে আমাকে নিয়ে যাবে এবারে।
আর তুলতে তুলতে রেখে দিচ্ছি মুখের সামনে।
আমি যাবো একবারটি ঘরকে, ঘরে যেয়ে দেখবো কি কি মাল আছে তোমার।
যা পারে লাভ দিয়েছি, ও ডিং করে একবার ফেলেই আবার দিয়ালে উঠছিল, দিয়ালে উঠতে পারেনি, একবার ই করে দিয়েছি গত
কে
আবার কি বলবো, এটা একটা
যেটুকু
সাপকে ভয় নেই আমার অত।
আছে,
দেখুন কিভাবে নিজেই বেঁধেছে।
হুম হুম হুম
কাকা ফোন করছে কে?
একটা আছে।
ধরবো?
না না না,
ও জড়িয়ে গেছে, কষ্ট হচ্ছে না?
জিলাপির প্যাঁচ মেরে নিচ্ছে হাতায়, পুরো গিঁট মারা হয়ে গেছে আর।
হ্যাঁ, পুরো গিট মেরে দিয়েছে ওর বাবা।
ওরে শালা গো গো করছে সে গো।
মুড়ে দেয়
হুম, এই সোজা। এবছর একটি ধরেছি সাড়ে ছ ফুট, তারপরে এটা রাত্রেবেলা বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে। ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে Snake Saver Jahangir বলবে, দেখতে পেয়ে যাবে।
ওখানটা আর একটা আছে বলছে, তাহলে দেখবে নাকি ওখানটায় আছে কি নাকি?
আয়
আপনার ওখান থেকে একটা ভিডিও করুন।
হুম করবো।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা শিলারাজনগর, হরিদাসপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, বন্যা এরিয়া।
হরিদাসপুর, অজয়নগর ওয়ান।
ব্লিচিং পাউডার আর চুনটা কুড়ি দিন ছাড়া দেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল, সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপের লিজে না দরকার নাই, সাপের নাম বলা দরকার না, সাপে কামড়িয়ে বললেই হবে। ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, তখন অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হয়, আবার সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায়। বহু মানুষ প্রশ্ন করে, মন্ডলবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়।
ধরতেই আমি ঘর যাবো,
আমি ঠিকই বলেছেন, সাপ যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, সেটা তো বললেন নি।
এই খাপটা রাখ।
তবে ওই মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলুন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন, বা এই ওই বাড়িটাও তুলবেন।
আমি এসছি বুঝলে, আমি এসছি, বাড়ি যাবো।
হুম, কোথায় এসছি রে ভাই? তো লাইটটা দিতে হবে, আমি গাড়িটা লাইট ধরলে হুম বাগানা না হলে লাইটটা তুই ঘাটালে পেয়ে যাবি তোকে।
ও বাগাচ্ছে তো তোমার, বাগাচ্ছে, মিস্ত্রি আছে। আমি এসছি।
আরে মিস্ত্রি মিস্ত্রি আছে।
না, মিস্ত্রি আছে।
কামড়ালে যেটা মরবে সেটা কথা না।
সাপে কামড়ালে ভয় করলে দুশো আশি হাট চলে যাবে, যে বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না।
হার্ট অ্যাটাক করেই মরে তো।
একটা নূতন কথা শুনবেন, আমাদের তুহিন বাবু ফরেস্টের কাজ করে, ওনার কাকা রাত্রেবেলা সাড়ে এগারোটা খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছে খাটে, মেশিনে কামড়ে দিয়েছে, মেশিনে, মেশিন বুঝতে পারছেন তো, বিচিতে, সোজা বাংলায় বলছি।
হ্যাঁ বলুন।
ওনাকে ঘাটাল হসপিটালে ভর্তি করা হয়েছে, সেখানে তিন তিনটে কালচিতে কামড়িয়েছে। ওনাকে সঙ্গে তারপর দিন কলকাতা ট্রান্সফার করতে হয়েছে। ঘরে খাটে শোবেন, খুব সাবধানে শোবেন, প্রত্যেকটা বিছানকে ঝেড়ে নেবেন, মুসুরিকে খুশে শোবেন। বাড়িতে সামনে এরকম আবর্জনা রাখবেন না, বাড়িতে গর্ত রাখবেন না, পাকার ঘরে এরকমভাবে গর্ত রাখবেন না। আর নেউলের ঘরে ওসব জায়গাগুলোই তারা ডাইরেক্ট বাচ্চা দিয়ে দেয়। চন্দ্র চন্দ্রবোড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, গোখরো হচ্ছে আপনার ডিম পাড়ে। ম্যাডাম লাইটটা বন্ধ করবেন। শুধু সাপটার একটা সিঙ্গেল ছবি তুলুন না, আমি বড় করছি।
হুম
কারণ বেরাচ্ছে দেখেছো
হ্যাঁ ওটাই তো।
ক্ষমতা।
যে আজকের সাপ নয়, সাপটা আজকের নয়, ষোলো আঠারো বছর আগের সাপ।
সত্যি এই যে যদি যদি না আসতো না, যদি না আসতো রাতের ঘুম চলে যেত কিন্তু আজকে।
এর সঙ্গে আরেকটা আছে, সে হয়তো বেরিয়ে চলে গেছে খেতে, এটি লক্ষ্য পড়ে গেছে, ওরা জোড়া জোড়াই থাকে।
আছে না? আচ্ছা যাই হোক।
সে খোঁজ করবে এবার, ওকে খুঁজবে। আর তার রাগ হবে সব থেকে বড়।
হ্যাঁ,
হ্যাঁ তুমি সাপুরে তো?
এই এত জোড়া কি
না না বলছি
স্বাভাবিক
আবার সে
জাহাঙ্গীর জড়িয়ে গেছে মালটা,
ব্যাপার।
উল্টা পাল্টা কথা বলছে।
টানা
এক দুজন ছিল, একজনকে।
এটা ভুল বলছিস, যেটা বললাম কথাটা সেটা কথাটা ভেবে
ওই একবারে গিট মারা হয়ে গেছে অবস্থা।
আচ্ছা
দিয়ে কথা বল।
ওরে যেখানটা ধরে রেখেছে ওইখানটায় ধরো তুমি। এই চিপা হয়ে গেছে, চিপা হয়ে গেছে, নিচের দিকটা চিপা হয়ে গেছে।
জোড়া জিনিসের একটা সিস্টেম থাকে,
কেউ চেপা হয়।
হ্যাঁ এবারে বলছে দেখি চাকাও চাকাও একটু, একটু চাকি ধরো, চাকাও
এই সাপটার মধ্যে ছোট আগা, ও ছোট আগা, এই সাপটার মধ্যে সেই সাপটা, সেই যেটা গরম জল ছিঁড়েছিলাম মনে আছে?
চাকাও না তুমি একটু হ্যান্ডে। হ্যাঁ বাস ঠিক আছে, এরকম ধরো খাও
আরে করো, আরে করো, তোমাকে বারবার বলছি আরে করতে।
না।
যেটা গরমে ছিল জীবনেও এটা নয়।
হুম
সেটা
হুম
হ্যাঁ হয়েছে।
হুম তুলো তুলো তুলো, এসো তুলো, এসো এ সময় এ সময় ঝটকা তুলো, তুলো না, এ সময়
ও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
লম্বা আছে সাপটা, লম্বা আছে। হুম আমাকে সব হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বহু বহু
তবে আমি আমার ফোনটা ভিডিওটা আট দিকে রাখছেন তো, সব সব মানুষগুলোকে ঘুরে ফোনটা থাকলে একবার নিয়ে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এর সঙ্গে আরেকটি আছে, কই মাছ ধরা জাল, বাড়িতে সব সময় লুজ জাল ঘাটাল থেকে কিনে নেবেন একশো একশো টাকা।
এই যা
কাঠিবাড়াটা নয়, কাঠিবাড়া তিরিশ টাকা করে নেবে। একশো টাকা লুজ জাল কিনলে অনেক জাল হবে। বাড়ির দেয়ালে সাইডে সাইডে কেটে বিছিয়ে দেবেন, বাড়িতে কিছুটা রেখে দেবেন। বাই চান্স বেডরুমে সাপ ঢুকে গেছে, বাড়ির সাপ ভিতরে সাপ ঢুকে গেছে, লাঠি করে মাথায় ফেলে দেবেন, জড়িয়ে যাবে, আর যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আমরা জালে জড়িয়েছিল, এই সাথে জড়িয়েছিল
কাকে কাকে টান মারছে? হ্যাঁ কাকে ধরে টান মারছে? এটা কাটা মারলে একে টান ধরছে, গোটা মারলে টান ধরছে।
আমরা, ফাঁস জালে এরকম জড়িয়ে যায়।
দেখেছেন সাপটার কালারটা দেখেছেন? বয়স হয়ে গেলে এরকম হয়ে যায়। সেদিন একটা সাড়ে ছ ফুট ধরেছি রত্ন সাপ।
শক্তি কোথায় গেছে গো?
এই তো সত্যি
হয়ে গেছে? হয়নি?
হয়ে যাবে, দেখে
সিপিটা ধরুন,
কি হয়ে গেছে? আচ্ছা ফিউজ করতে পারো, ওই ছিপিটা দাও।
আমি বলুন ফিরে যাওয়া তো।
ছিপি ছিপি ওই ছিপি।
সিপি সিপিটা শক্তি সিপি।
ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন।
জাহাঙ্গীর কা বললেই চলে যাবে মানে।
Snake Saver Jahangir. বাবু সিপিটা ধরুন।
ওই যে আরেকটা আছে, তাহলে কাকু করে দাও।
দাদা আমি বলবো আপনাকে, আমার দিকে চাইবেন, এইভাবে ধরবেন, আঙুলটা কোথায় দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বডির উপরে,
বলার সঙ্গে সঙ্গে টুক করে টিপে ধরবেন, বলার সঙ্গে সঙ্গে লাইটটা অন্য লোককে দেন, লাইটটা অন্য লোককে দেন, লাইটটা অন্য লোককে দেন। একটু ছটফটে সাপ। দাঁড়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাথাটা কোন দিকে আছে?
মাথা নিচের দিকে ওই দিকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ছি। হ্যাঁ বাবু
সিস্টেম অনুযায়ী করছে।
ছাড়া না
সরে যান, সরে সরে দাঁড়ান বাবু। লাইটটা ভালো করে দেখাবেন। আপনি লাইটটা দুটো ধরে দেন কেন? লাইটটা দেখান না ভালো করে। আপনি লাইটটা দিয়ে যাইবেন তো, ওই লাইটটা দিয়ে ঘোরান।
লাইট মারা যায়।
এই ঢুকছে, উঠছে উঠছে উঠছে, বডি উঠছে, বডি উঠছে, বডি নামাও, বডি নামাও, বডি নামাও,
সাংঘাতিক বড় সাপ, ও হো বিশাল সাপ।
বডিটা নামাও না নিচে।
এদিকে তো বডি নামাজ। এ ভাই সরে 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 সরে, আমি বলবো তোকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত লাগাবে না। দাঁড়া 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 দাঁড়া, ভাবছি না যে
বলছি যে সরে তখন থেকে সেই লোকটা নেই, এই জন্য রাগ হয়ে যায়।
ভয়ের কিছু নাই, ভয়ের কিচ্ছু নাই। আপনি দেখুন, আপনি হাত লাগাবেন না, সরে যান সরে যান, আমি বলবো আপনাকে, এখানে হাত লাগাবেন।
মুখটাকে ধরে চিপে দেবে।
মুখটা নিচের দিকে করছে আর কি, যেমনি নিচের দিকে করে সঙ্গে সঙ্গে আর কি।
হয়েছে,
দাঁড়ান আরে ভাই, তাড়াহুড়ো করছেন করে যাবি, শ্বশুর যাবি, দাঁড়ান, আমি আমার তো দূর দূরে কি, আমি আবার সাপ ধরতে যাবো।
ঘর যাবো আমি। হ্যাঁ তুমি তো যাবে, তোমাকে ওই মানে ধান মধ্যে শিবের গান, খালি মুখ দিয়ে উপর দিকে উঠে পারি।
ওগুতে কোথায়
হ্যাঁ ঘর
যদি রাত্রিবেলা দুটা তিনটার
ব্যাংকে যাবে?
সব সময় এনি টাইম এনি টাইম
সময় যদি কেউ ফোন করে, হায় তাহলে ঘুমাবে এখন।
ঘুমাবে না। ঘরে সাপ দেখলে তোমার ঘুম পালিয়ে যাবে।
এই
জাহাঙ্গীরকার ঘরে যদি সাপ দেখে না, গর্জনে তুমি ঘুম পালিয়ে যাবে।
ঘরে সাপ আছে?
ছাড়ে না একসাথে অনেকগুলো, এক প্রতিবারে কি ছাড়ে তো?
কেউ তো নিয়ে গিয়ে রাখছে নাকি মনে হয়।
জঙ্গল মহলে সব ছেড়ে আসে না ফাঁকের দিকে সব এগুলোকে।
okay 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 ready.
এসো বাবা ধন এসো।
কালো ধূপ দূরে, টর্চগুলো টর্চগুলো বন্ধ করো।
এই এই একটা ধূপ দাও, ধূপ দাও, ধূপ জ্বেলে দাও, দুটা ধূপ জ্বেলে দাও। ওকে ফুটা করতে হবে, নাহলে অক্সিজেন নিতে পারবে না ও।
ধূপ দাও জ্বালিয়ে।
দাও আমার লাইট দাও।
কোনটা?
এইটা আমার কাজ শেষ, গো টু হোম।
এদের ক্ষমতা জানো?
হুম।
এই আমার হাতে।
বোতল বন্দি। হ্যাঁ
ওটাকেও দরকার হলে ফাটিয়ে দিবে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা জায়গাটার নাম হরিদাসপুর।
হোম কথা হরিদাসপুর।
এখন রাত্রি সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে।
হরিদাসপুর ঘাটাল।
এই ভয়ঙ্কর বিষধর এত বড় কালচিতি সাপ দেখা যায় খুব কম, দু ফুট আড়াই ফুট তিন ফুটটা হয়, এই
হ্যাঁ সত্যি এটা তো।
শক্তি হয়েছে তো?
সাড়ে চার ফুট পাঁচ ফুট কালচিতি সাপ মানে বিশাল ব্যাপার।
লাইটটা লাইট হয়েছে তো লাগানো
এক্ষুনি দেখলিস
এদের নিউরোটক্সিন বিষ থাকে, এই সাপ কামড়ালে মানুষ বুঝতে পারে
হয়েছে তো? ফিউজ উড়ে গেছে।
হেমোটক্সিন,
না, ওই জন্য একে সাইলেন্ট কিলার বলা হয়। এদের ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
হেমোটক্সিন
এ কামড়ালে, এর কামড়ালে তলপেটটা হালকা যন্ত্রণা হবে, আর ঘুমের ঘরে কামড়ালে ভালো করে ঘুম হবে।
আরেকবারটি বলে দাও
সকালবেলা দেখবে হাত পা দেখে মরে পড়ে আছে।
কি কি দিতে হবে, আরেকবারটি বলে দাও।
ল্যাপথলিন বিছানের তলে কাপড় চোপড় আলমারি সিঁড়ি ব্লিচিং পাউডার চুনকে গুলে গুলে কুড়ি দিন বাইশ দিন ছাড়া ছাড়া দেন বাড়ির চারধারে।
গায়ের অবস্থা হয়েছে না।
আর কই মাছ ধরা জাল বাড়ির সাইডে সাইডে দিয়ে রাখবেন, ঘরে রাখবেন, বাচ্চা সাপটা ঢুকে গেলে আর গায়ে ফেলে দেবেন, খালি জ্বলে যাবে।
ধরো জাহাঙ্গীর কা ফুটা করা, অক্সিজেন
আমরা কাঁচিতে কেটে রেস্কিউ করে নেবো। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে, ভয় করলেও হার্ট অ্যাটাক করে মারা
একটা দেবো একটা।
ওকে ফুটো করতে হবে, নাহলে ও বাঁচবে না, মরে যাবে আধ ঘন্টার মধ্যে।
যাবে। বন্ধ করে দেন, ভিডিও বন্ধ করে হুম।
বন্ধ করে দেবো।
হ্যাঁ বন্ধ কর দাও।